আকাশ ভেদ করে নেমে আসছে বাংলাদেশ বিমানের একটি সুপরিসর উড়োজাহাজ। যাত্রীরা দেখতে পাচ্ছে উড়োজাহাজটি সরাসরি সাগরের দিকে নেমে যাচ্ছে। কিঞ্চিত ভীত, আবার অন্যদিকে কিছুটা শিহরিত যাত্রীরা। এভাবে কেটে গেল কয়েকটি মুহূর্ত, কিন্তু সব আশঙ্কা এবং দুর্ভাবনাকে পিছনে ঠেলে উড়োজাহাজটি সমুদ্রের উপর নির্মিত কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে সফলভাবে অবতরণ করল। মুহূর্তেই যাত্রীদের চোখে মুখে ফুটে ওঠা অনিশ্চয়তা দূর হয়ে হর্ষধ্বনি এবং করতালিতে মুখরিত হয়ে উঠল উড়োজাহাজটির আভ্যন্তর। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই এভাবেই স্বপ্ন পূরণের আরেকটি অধ্যায় রচিত হবে বাংলাদেশে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি কক্সবাজার বিমানবন্দর নিয়ে, যা অনেকটা দুবাইয়ের বিমানবন্দরের আদলে নির্মিত হচ্ছে। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত নয়, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত। বঙ্গোপসাগরের কোলঘেঁষা কক্সবাজার airport সম্পর্কে আজকে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্তভাবে। আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে যারা এই ভিডিওটি এই মুহূর্তে প্রত্যক্ষ করছেন, প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। উনিশশো ছাপ্পান্ন সালে আভ্যন্তরীণ বিমানবন্দর হিসেবে কক্সবাজার বিমানবন্দর যাত্রা শুরু করে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বিমানবন্দর ক্ষতিগ্রস্ত হয়, পরে সংস্কার করে আবার বিমানবন্দর সচল করা হয়। এরপর ধাপে ধাপে কক্সবাজার বিমানবন্দরের আধুনিকায়ন করা হয়েছে। দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাচ্ছে কক্সবাজার। সমুদ্র জলের এই বিমানবন্দরের রানওয়ে হবে দেশের দীর্ঘতম রানওয়ে। কক্সবাজার শহরের উত্তর প্রান্তে নাজিরহাট টেক উপকূল। ভিডিও চিত্রে আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি নাজিরহাট থেকে ধারণ করা হয়েছে, কারণ কক্সবাজার বিমানবন্দর একটি সংরক্ষিত এলাকার কারণে সেখানে প্রবেশ অধিকার সংরক্ষিত, তাই ভিডিওটি ধারণ করা একটু কষ্টসাধ্য হয়েছে। এই রানওয়ে তৈরির জন্য উপকূলের জলবায়ু উদ্বাস্তুরা ভিটেমাটি হারিয়েছিল। তাদের পুনর্বাসনের জন্য বহুতল ভবন নির্মাণ করে নামমাত্র মূল্যে ফ্ল্যাট বরাদ্দ দিয়েছে সরকার। বেশ আগেই ঝুপড়ি ঘরে ছেড়ে উদ্বাস্তুরা ফ্ল্যাটে উঠেছে। আঠারো থেকে বিশ লাখ টাকা মূল্যের ফ্ল্যাট বুঝে পেয়েছে মাত্র এক হাজার এক টাকা পরিশোধে। এমন পরিবারের সংখ্যা ছয় শতাধিক। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার। একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত সবসময় পর্যটকে মুখরিত থাকে, তবে এর মধ্যে বিদেশি পর্যটকের সংখ্যা একেবারেই নগণ্য। এতদিন কক্সবাজার বিমানবন্দরটির রানওয়ের দৈর্ঘ্য কম এবং অন্যান্য অবকাঠামো ঘাটতি থাকায় সব ধরনের বিমান চলাচল করতে পারত না। তাই বিশ্বের সবচেয়ে বড় দৃষ্টিনন্দন সমুদ্র সৈকতে ঘুরে আসা বিদেশি পর্যটকদের ঢাকা থেকে কক্সবাজার যেতে হতো, আর এর ফলে তাদেরকে নানা রকম ভোগান্তির শিকার হতে হতো। এসব ভোগান্তি দূর করার জন্য রানওয়ে এবং টার্মিনাল ভবন সম্প্রসারণের মাধ্যমে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানের বিমানবন্দরে উন্নীত করতে দুই হাজার বারো সালে একটি মাস্টার প্ল্যান গ্রহণ করে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এর মধ্যে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ে সম্প্রসারণ প্রকল্প অন্যতম। কোরিয়া এই প্রকল্পের কনসালটেন্স হিসাবে কাজ করছে। প্রথম দিকে জায়গা না থাকায় রানওয়ে সম্প্রসারণ নিয়ে জটিলতা দেখা দিয়েছিল। শেষ পর্যন্ত সমুদ্র সৈকতের ভেতরেই দৃষ্টিনন্দন রানওয়ে নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরপর নানা রকম প্রতিবন্ধকতা পেরিয়ে দুই হাজার একুশ সালে শুরু হয় বিশাল কর্মজোশ। শেষ হয়েছে একশো পাঁচ একর উন্নয়নের কাজ। একসঙ্গে চলছে চারপাশে দুই কিলোমিটার প্রতিরক্ষা বাঁধের কাজ। এই জন্য ফেলা হচ্ছে তিনশো কেজি ওজনের বোল্ডার এবং চার টন ওজনের সিসি ব্লক, যার জন্য প্রথমে সমুদ্রের তলদেশে ব্লক নির্মাণ করা হয়। বিশাল ঢেউ থেকে সুরক্ষা দিতে কনক্রিট ফেলে গড়ে তোলা হয় বাঁধ, তারপর সেটির ভিতরে বানানো হচ্ছে স্থাপনা। আর বিমান ওঠানামার জন্য সমুদ্রের দুই হাজার দুইশো ফুট অংশে বসানো হচ্ছে লাইট। প্রকল্পের আওতায় প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের প্রভাব থেকে রানওয়ের সুরক্ষার জন্য সমুদ্র তীরে রক্ষা বাঁধ নির্মাণ এবং বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিতে চারপাশে রাস্তাও নির্মাণ করা হচ্ছে। প্রকল্পের আওতায় সমুদ্রগর্ভে আরও প্রায় দুই হাজার দুইশো ফুট দৈর্ঘ্যের প্রিসিশন অ্যাপ্রোচ লাইট স্থাপন সহ বিদ্যমান রানওয়েতে ক্যাট টু এজিএল সিস্টেম স্থাপন করা হচ্ছে। দেশের এই প্রক্রিয়ায় এবারই প্রথম কোন স্থাপনা নির্মাণ করা হচ্ছে। বর্তমানে সমুদ্রের বুক চিরে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের দৃষ্টিনন্দন রানওয়ে নির্মাণ কাজ শেষ পর্যায়ে। এরই মধ্যে দৃশ্যমান হয়েছে সমুদ্রের বুকে রানওয়ে। আগে কক্সবাজার রানওয়ের দৈর্ঘ্য ছিল ছয় হাজার ফুট, পরে তা তিন হাজার ফুট বাড়িয়ে নয় হাজার ফুট করা হয়েছে। বর্তমানে এক হাজার সাতশো ফুট সম্প্রসারণের পর কক্সবাজার বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য হবে দশ হাজার সাতশো ফুট। বর্তমানে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য দুই দশমিক সাত চার কিলোমিটার। সম্প্রসারণ কার্যক্রম শেষে আধা কিলোমিটার বেড়ে নতুন দৈর্ঘ্য হবে তিন দশমিক দুই কিলোমিটার। আর এই রানওয়ের সম্প্রসারণের কাজ শেষ হলে এটি হবে দেশের সবচেয়ে দীর্ঘতম রানওয়ে। কারণ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য দশ হাজার পাঁচশো ফুট। রানওয়ে সম্প্রসারণের কাজ শেষ হলে শুধু সূর্যের আলোতে আকাশপথে কক্সবাজার যাওয়ার দিনই শেষ হয়ে রাতেও যাত্রী নিয়ে উড়োজাহাজ অবতরণ এবং উড্ডয়ন করবে। প্রকল্প বাস্তবায়নকারী চীনা প্রতিষ্ঠান নানা প্রতিকূলতার মাঝেও নির্ধারিত মেয়াদের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার বিষয়ে সংকল্পবদ্ধ। সমুদ্রের বুকে রানওয়ে নির্মাণ প্রকল্পের কাজটি সহজ ছিল না। তৎকালীন সরকার দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে সমুদ্রের উপর এক হাজার সাতশো ফুট রানওয়ে নির্মাণ কাজ করার পর থেকে নানামুখী চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছে। বিশেষ করে করোনাকালীন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পাশাপাশি ডলার সংকট আর উত্তাল সাগরকে বসে আনা নানা রকম জটিলতা তো ছিলই।
এ সময় প্রতিকূলতা অতিক্রম করে এগিয়ে চলছে রানওয়ে নির্মাণ কাজ। শুরুতেই চীনা প্রতিষ্ঠান রানওয়ে নির্মাণের জায়গায় সমুদ্রের নিচে নরম মাটি এবং কাদা সরানোর জন্য ব্যবহার করে সাবমেরিন ড্রেজার। তাছাড়া নেদারল্যান্ডের একটি প্রতিষ্ঠান কর্তৃক আগামী একশো বছরের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কত হতে পারে সে ব্যাপারে ফিজিবিলিটি স্টাডির রিপোর্টের ভিত্তিতে নবনির্মিত রানওয়ের তিন দিকে যে উচ্চতায় বিভিন্ন কনক্রিটের ব্লক এবং পাথর ব্যবহার করে সমুদ্র তীর রক্ষা বাঁধ নির্মাণ করা হয়েছে, ফলে আগামী একশো বছরও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সহ প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের প্রভাবে বিমানবন্দরের ক্ষতি হবে না। সীমানায় ব্যবহৃত কনক্রিটের ব্লকগুলো স্থানীয়ভাবে তৈরি করা হলেও পাথরগুলো মালয়েশিয়া থেকে আমদানি করা হয়েছে। সতেরো হাজার ফুট রানওয়ে নির্মাণ পর প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে সাগরের আরও চার থেকে পাঁচশো ফুট পর্যন্ত বিভিন্ন লেয়ারে পাথর ফেলা হচ্ছে। এখন রানওয়ের শেষ মাথায় অ্যাপ্রোচ লাইটের জন্য ব্রিজ নির্মাণের কাজ চলছে। অ্যাপ্রোচ লাইটটি থেকে সাগরে আলো ফেলে বিমানের গতিপথ নির্ধারণে সহায়তা করা হবে। রানওয়ে নির্মাণের পর যখন কক্সবাজার বিমানবন্দর থেকে বিমান ওঠানামা করবে, তখন উড়োজাহাজের দুই পাশে থাকবে বঙ্গোপসাগর। নির্মাণাধীন রানওয়েতে পাঁচটি লেয়ার দেওয়া হয়েছে। ইতিমধ্যে একটি লেয়ার দেওয়া হয়েছে, আরও তিনটি লেয়ার দেওয়া হলে নতুন রানওয়ে পুরনো রানওয়ের সমান হবে। সর্বশেষে একটি লেয়ার সম্পূর্ণ দশ হাজার সাতশো ফুট রানওয়েতে দেওয়া হবে। সম্পূর্ণ রানওয়ে নির্মাণ শেষে লাইটগুলো রানওয়ের মাঝে নিয়ে আসা হবে। দৃষ্টিনন্দন এই রানওয়েটি হবে উপমহাদেশ এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সমুদ্র শাসন করে তৈরি করা প্রথম রানওয়ে। বর্তমানে কক্সবাজার বিমানবন্দরে প্রতিদিন গড়ে পঁচিশ থেকে ত্রিশটি যাত্রীবাহী বিমান এবং ছয় থেকে আটটি কার্গো বিমান ওঠানামা করছে। রাতে বিমান ওঠানামার জন্য বন্দরটি প্রায় প্রস্তুত। সমুদ্রগর্ভে আরও লাইটিং সিস্টেম স্থাপনের কাজ চলছে। কক্সবাজার বিমানবন্দরের প্যাসেঞ্জার টার্মিনালের উপরিভাগ ঝিনুক আকৃতির হওয়ায় এর নান্দনিকতা ফুটে উঠবে। টার্মিনালের উপরিঅংশে স্টিলের স্ট্রাকচার সাগরের ঢেউয়ের মতো হবে, যা প্যাসেঞ্জার টার্মিনালের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেবে। ইতিমধ্যে আন্তর্জাতিক টার্মিনাল ভবন নির্মাণের কাজও প্রায় শেষ পর্যায়ে আছে। এখন ভবনের ভেতরে ইমিগ্রেশন, বোর্ডিং পাস, লাউঞ্জের জন্য কাজ চলছে। চলতি বছরের মধ্যেই সমুদ্রের বুক ছুঁয়ে নির্মিত রানওয়ে দিয়ে বিমান ওঠানামা করবে। প্রকল্পটি বাস্তবায়নের খরচ হয়েছে প্রায় এক হাজার নয়শো কোটি টাকা। বিশ্বখ্যাত airlines company Emirates, Etihad, Lufthansa, Turkish, Saudia, K L M, Singapore Airlines, Thai Air, Malaysian Airlines, China ইন্টারনেটের মতো এয়ারলাইন্স স্থাপনাকে পরিকল্পনা রেখে এই বিমানবন্দর তৈরির কাজ করছে সরকার। কক্সবাজার বিমানবন্দরকে এই অঞ্চলের রিফুয়েলিং এর হাব হিসেবে গড়ে তোলা হচ্ছে। কক্সবাজার বিমানবন্দরে উড়োজাহাজের রিফুয়েলিং ম্যানেজমেন্ট কার্যক্রমের দায়িত্বটা পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডকে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে কক্সবাজার বিমানবন্দর বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় রিফুয়েলিং হাব হিসেবে গড়ে উঠছে। পাশ্চাত্য থেকে প্রাচ্য এবং প্রাচ্য থেকে পাশ্চাত্যে যত উড়োজাহাজ যাবে তাদের রিফুয়েলিং এর জন্য সবচেয়ে সুবিধাজনক স্থান হবে কক্সবাজার, কারণ এক এক সময় পৃথিবীর এক একটি জায়গা রিফুয়েলিং এর হাব হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। এক সময় হংকং, তারপর সিঙ্গাপুর, ব্যাংকক, এখন দুবাই। তাই সময় এবং দূরত্ব বিবেচনায় পাশ্চাত্য আর প্রাচ্যের মধ্যবর্তী অবস্থানের কারণে ভবিষ্যতে কক্সবাজারই হবে রিফুয়েলিং এর হাবের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। কেননা খুব অল্প সময়ে এখানে বিমান এসে নামতে, রিফুয়েলিং করতে এবং যেতে পারবে। কক্সবাজার বিমানবন্দর রানওয়ে সম্প্রসারণ প্রকল্প শেষ হলে বিশ্বের দরবারে বাংলাদেশের নতুনভাবে পরিচিতি হবে এবং বিমানবন্দরটি শুধু পর্যটন নয়, দেশের যোগাযোগ এবং অর্থনৈতিক বিকাশে যুগান্তকারী ভূমিকা রাখবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।